ছোট্ট সোনামণিদের বিনোদন, ঘুম ও খেলাধুলার জন্য বেস্ট কোয়ালিটির চায়না Baby Bouncer নিয়ে এসেছি আমরা। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, সিলভার, পিঙ্ক এবং হচ্ছে রেড কালার। বাজারের অন্যান্য Baby বাউন্সারের থেকে আমাদের এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, কাপড়ের দিক থেকে, মেটেরিয়ালসের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে। তার সাথে আমাদের এই Baby Bouncer টোটাল তিনটি স্টেপে স্টেপ ডাউন করতে পারবেন। একটা হচ্ছে খেলাধুলা, একটা হচ্ছে ঘুম, আর একটা হচ্ছে বিশ্রাম। এবং প্রত্যেকটা Baby বাউন্সারে আমাদের কোয়ালিটিফুল খেলনা ব্যবহার করা হয়েছে। তার সাথে বেস্ট পার্ট হচ্ছে এইটা, যেটার এই রকারটি দিয়ে টান দিলেই কিন্তু এই যে Music বাজতে থাকবে, আপনারা শুনতেই পাচ্ছেন। এবং এটি কিন্তু আপনার বাচ্চাকে অনেকক্ষণ ধরে বিনোদন দিবে, যার মাধ্যমে এটাতে বসিয়ে রাখলে কিন্তু সে আনলিমিটেড সময় এটা দিয়ে খেলতে পারবে এবং বিনোদন করতে পারবে এই চেয়ারটিতে বসে। এবং তার সাথে এই Baby বাউন্সারে কোয়ালিটি ফুল সফট বালিশ এবং হচ্ছে কাপড় ব্যবহার করার কারণে কিন্তু সে দীর্ঘ সময় এটাতে বিশ্রাম করতে পারবে বা অ্যাক্টিভলি খেলাধুলা করতে পারবে। তো বাজারের বেস্ট কোয়ালিটির Baby বাউন্সারটি যদি আপনি কিনতে চান তাহলে আর বেশি দেরি না করে এখনই অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজ থেকে। ধন্যবাদ।